তো রাসেল, কেমন আছো?
জি ম্যাডাম ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। গতকাল তোমাকে আমি একটা অঙ্ক করতে দিয়েছিলাম, সেটা কষেছো?
জি ম্যাম আনছি।
ঠিক আছে, দেখো।
জি।
হ্যাঁ, সবগুলো অঙ্কই ঠিক হয়েছে, ঠিক আছে?
জি ম্যাম,
আগামীতে আরো খুব ভালো করবে। হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে।
দোয়া করবেন ম্যাডাম।
হ্যাঁ, তোমার ইংরেজিটা বের করো।
ম্যাম।
হ্যাঁ ঠিকই আছে, আরো ভালো করার চেষ্টা করো, ঠিক আছে?
ম্যাডাম কি হয়েছে? ম্যাডাম কোনো সমস্যা? ম্যাডাম?
হুম। রাসেল, আমার মাথাটা খুব ধরেছে, ভীষণ শরীরটা খারাপ লাগছে, আমাকে একটু রুমে নিয়ে চলো তো।
জি ম্যাডাম। ও আচ্ছা ম্যাডাম চলেন, আসেন ম্যাডাম আসেন, আস্তে আস্তে। ম্যাডাম বসেন এখানে। ম্যাডাম বেশি খারাপ লাগে?
হ্যাঁ,
আপনি কেন শুয়ে পড়েন ম্যাডাম? শোন ম্যাডাম। ম্যাডাম আমি এখন কি করব?
তুমি একটা কাজ করো, আমার মাথাটা একটু বুলিয়ে দাও।
আচ্ছা।
ম্যাডাম এখন কেমন লাগছে আপনার?
আমার খুব গরম লাগছে, আমাকে একটু উঠিয়ে বসাও।
আচ্ছা ম্যাডাম ওঠেন।
আহ, উফ,
ম্যাডাম আমি এখন কি করব?
আমার সারা শরীর প্রচন্ড ব্যথা করতেছে, তুমি একটু আমার শরীরটা টিপে দাও।
ও আচ্ছা ম্যাডাম। ম্যাডাম এখন কি আপনার ব্যথাটা একটু কমছে?
হ্যাঁ হ্যাঁ, একটু কমছে, কিন্তু গলাটা খুব শুকিয়ে যাচ্ছে। তুমি যাও, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসো।
আচ্ছা ম্যাডাম আপনি বসেন, আমি নিয়ে আসতেছি তাড়াতাড়ি। ম্যাডাম পানি পান করুন।
এনেছো?
ম্যাডাম এবার আমি কি করব?
কি করবে শোনো, বারান্দায় একটা গামছা আছে, ওইটা ভিজিয়ে নিয়ে আসো। তোমার আরো কিছু কাজ বাকি আছে, যাও নিয়ে আসো।
আচ্ছা ম্যাডাম। ম্যাডাম ভেজা গামছা নিয়ে এসেছি।
এনেছো? এক কাজ করো, ভেজা গামছাটা দিয়ে আমার সারাটা শরীর ঘেমে গেছে, শরীরটা একটু মুছে দাও।
ম্যাম দাদা আপনাকে বসতে হবে।
হ্যাঁ।
উঠুন, ম্যাডাম হাত দিন আপনার। ম্যাডাম পিঠটা ঘেমে গেছে, আপনি ঘরে মুছে দিচ্ছি।
ও
ম্যাডাম,
হ্যাঁ
এখন আমি কি করব?
দাঁড়াও, গামছাটা ওদিকে রেখে দিও। আর শোনো, এখানে এটা নাও, এই প্যাকেটটা নিয়ে এসো। নিচে নেমে বাম সাইডে একটা ফার্মেসি পাবে, ওখানেই পাবে। এই প্যাকেটটা নিয়ে এসো, কেমন?
জি ম্যাম।
ফার্মেসি থেকে নিয়ে এসো।
আচ্ছা।
ছেলেটা ওষুধ আনতে গেল, আসতে তো দেরি হবে। শরীরটা মুছে দাও তো, এখন আমার একটু ভালো লাগছে। এই ফাঁকে আমি দুই কাপ চা করে নিয়ে আসি, যাই।
ম্যাডাম আবার কোথায় গেল? আমি তো ওষুধ নিয়ে এসেছি, বসি দেখে।
ও রাসেল, তুমি এসে গেছো?
ম্যাডাম আপনি? জি ম্যাডাম, আমি ওষুধ নিয়ে এসেছি।
ও আচ্ছা রাখো, এ নাও, এটা তোমার চা, এটা আমার।
কিন্তু আপনি আবার কেন অসুস্থ শুনে কষ্ট করতে গেলেন?
একটু ভালো লাগলো তাই ভাবলাম দু কাপ চা বানিয়ে নিয়ে আসি, খাও।
জি ম্যাডাম। আপনার কি হয়েছে তা আমি কিছুই বুঝতে পারলাম না।
তুমি ছোট মানুষ, তোমাকে এগুলো বলা যাবে না।
কি অসুখ ম্যাডাম?
আমার ভেতরে একটা অসুখ আছে, আমি মাঝে মাঝে এরকম হয়ে পড়ি।
তাহলে ম্যাডাম ভালো ডাক্তার দেখান।
হ্যাঁ খাবো, কিন্তু আজ যদি তুমি না থাকতে আজকে হয়তো আমি আর বাঁচতামই না।
ম্যাডাম দেরি না করে তাহলে ওষুধটা খেয়ে নিন।
হ্যাঁ ওষুধ খাবো,
না না ম্যাডাম, আপনার কিছু হবে না, আপনি ওষুধ খান, সব ঠিক হয়ে যাবে।
ভালো ডাক্তার দেখিয়েছি, এই যে তার ওষুধ তোমাকে দিয়ে আনালাম। হ্যাঁ তুমি যাবে, চা তো খাওয়া শেষ, কাপটা নিচে রেখে দাও।
হুম।
এবার তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা ম্যাডাম?
কথাটা হলো, এখন থেকে আমি ম্যাডাম নই, তুমি ছাত্র নও।
জি
এখন থেকে আমি মা আর তুমি আমার ছেলে, বুঝেছ? দেখে যাবে কেমন?
জি ম্যাডাম।
ম্যাডাম নয়, মা।
জি মা, এবার আসি।
হ্যাঁ হ্যাঁ, এসো।